এবং মানুষের দিয়েও করের টাকা খরচা করে প্রতি বছরে যারা শিল্পোৎসব করেন বিজিবিএস এর মঞ্চে আর যেখানে দাঁড়িয়ে কিছু শিল্পপতি বলেন যে এত ভালো শিল্প বান্ধব করে আগে কোনদিন ছিল না তাতে দেখা যাচ্ছে যে ছ হাজার ছশো অষ্টআশি টাকা ফেলে তারা তাদের অফিস পশ্চিমবঙ্গ থেকে গত চোদ্দ বছরে সরিয়ে নিয়ে গেছে শিল্পোৎসব কিন্তু বাস্তবতা একেবারেই উল্টো গত চোদ্দ বছরে কোম্পানি তাদের মূল অফিস পশ্চিমবঙ্গ থেকে সরিয়ে নিয়েছে দিল্লি গুজরাট মহারাষ্ট্রে চলে যাচ্ছে বাংলার পুঁজি বাংলার মেধা লিস্টেড কোম্পানি শুধু একশো দশটি ছোট রাজ্যে চলে গিয়েছে পাঁচশো এগারোটি কোম্পানি গুজরাটে গিয়েছে চারশো তেইশটি কোম্পানি যেখানে চোদ্দটি লিস্টেড এটাই কি শিল্প বান্ধব সরকার বাংলাকে গুজরাট হতে দেব না যারা বলে আজ তারাই বাংলা থেকে শিল্প তাড়াচ্ছে বেকারত্ব বাড়ছে পরিযায়ী শ্রমিকের ভিড় বাড়ছে তৃণমূল শাসিত বাংলার এই পরিসংখ্যান হারহীন করা সত্য এটা শুধু সংখ্যার খেলা নয় এটা বাংলার ভবিষ্যৎ হারিয়ে যাওয়া এই মিনিস্ট্রি অফ কর্পোরেট অ্যাফেয়ার্স ছিল যে পশ্চিমবঙ্গে তৃণমূল কংগ্রেসের সময়কালে কত কোম্পানি রাজ্য ছেড়ে অন্যত্র তাদের অফিস সরিয়ে নিয়ে গেছে সবচেয়ে আশ্চর্যের বিষয় এটাই যারা বলছেন এগিয়ে বাংলা এবং মানুষের দেহ করে টাকা খরচা করে প্রতি বছরে যারা শিল্পোৎসব করেন বিজিপিএস এর মঞ্চে আর যেখানে দাঁড়িয়ে কিছু শিল্পপতি বলেন যে এত ভালো শিল্প বান্ধব পরিস্থিতি আগে কোনোদিন ছিল না তার যে দেখা যাচ্ছে যে ছ হাজার ছশো অষ্টআশিটা কোম্পানি তারা পশ্চিমবঙ্গ থেকে গত চোদ্দ বছরে সরিয়ে নিয়ে গেছে মানে রাজ্যে তৃণমূল সরকারের আমলে এটাই হচ্ছে পরিসংখ্যান আর যেটা অ্যালার্মিং সেটা হচ্ছে ছত্রিশগড়ের মতো রাজ্যে সেখানে পাঁচশো এগারোটা কোম্পানি চলে গেছে দিল্লিতে বারোশো সাতাত্তর টা কোম্পানি চলে গেছে যার মধ্যে কুড়িটা কোম্পানি লিস্টেড কোম্পানি একশো চৌষট্টি টা কোম্পানি চলে গেছে আরো গেছে সঙ্গে তিনটে লিস্টেড কোম্পানি যারা বলছেন যে বাংলাকে গুজরাট হতে দেব না সেখানে চারশো তেইশটা কোম্পানি চলে গেছে যার মধ্যে চোদ্দটা কোম্পানি লিস্টেড কোম্পানি তো এভাবে দেখা যাচ্ছে পরিসংখ্যানগত একশো দশটা আমাদের তাদের অফিস পশ্চিমবঙ্গ থেকে তুলে নিয়ে যাচ্ছে এরপরে যিনি বলছেন যে বাংলা বাঙালির বিরুদ্ধে অত্যাচার হচ্ছে পরিসংখ্যান অন্য কথা বলছে আজকে তৃণমূল কংগ্রেসের রাজত্বকালে তারা বাঙালিদের পশ্চিমবঙ্গ থেকে দাঁড়িয়ে দিচ্ছে বাঙালি মেধা পশ্চিমবঙ্গ থেকে চলে যাচ্ছে বাংলার পুঁজি পশ্চিমবঙ্গ থেকে সরছে কর্মসংস্থানের সুযোগ কমছে পরিযায়ী শ্রমিকের সংখ্যা বাড়ছে এটা হচ্ছে বর্তমান পরিস্থিতি এবং পশ্চিমবঙ্গের আইন শৃঙ্খলা এবং লোয়ার জুডিশিয়ারি যে অবস্থায় পৌঁছেছে সেখানে এরাজ্যে বিনিয়োগের উপযুক্ত পরিবেশ বলে কেউ মনে করছেন না আর আজকের পৃথিবীতে একটি সুস্থ বাণিজ্যিক পরিবেশ তৈরি ছাড়া প্রতিযোগিতার আবহ ছাড়া কোথাও কোন বিনিয়োগ হয় না এটাই হচ্ছে এই রাজ্যের কঙ্কালসার চিত্র ত্রিপুরার মতো রাজ্যে পর্যন্ত তিন কোম্পানি চলে গেছে

কি হবে সমস্যা সেটা দেখতে পাচ্ছি আসলে তৃণমূল কংগ্রেস পশ্চিমবঙ্গের জন্য সবচেয়ে বড় সমস্যা সেজন্য পশ্চিমবঙ্গের মানুষ পাড়ায় পাড়ায় সংঘবদ্ধ হয়ে এই সমস্যার সমাধান দু হাজার ছাব্বিশে